Welcome to Smart Computer Guru. আর আমি নয়ন। আশা করি সবাই ভালো আছো। কালকে আমরা যে এক্সেল ফাইলে আমরা কিছু খুঁটিনাটি ছোটখাটো জিনিস শিখেছি, সেটা হলো কিভাবে আমরা ফর্মুলা ক্রিয়েট করতে পারি, কিভাবে ছোটখাটো হিসাব নিকাশ করতে পারি, কিভাবে আমরা যোগফল নির্ণয় করব, সেইগুলো হচ্ছে আমরা কালকে শিখেছি। তা আজকে হচ্ছে আমরা শিখব কিভাবে আমরা একটা মার্কশিট আমরা তৈরি করতে পারি, ঠিক আছে? তা শুরু করার আগে আরেকটা কথা বলে দিচ্ছি, প্লিজ এটা সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনে ক্লিক করো। আর যারা আমার এই ভিডিওতে উপকারিতা অর্জন করবে, যারা উপকার পাবে, তারা প্লিজ কিছু কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমরা আমি আর কি নেক্সট ভিডিও করতে আমার আরো উৎসাহিত অনুভব করব। তাহলে শুরু করছি আজকের টপিক। দেখো বন্ধুরা, আমরা কালকে শিখেছি, আগের এপিসোডে আমি শিখে শিখেছি পার্ট থ্রিতে কিছু খুঁটিনাটি জিনিস আমরা শিখেছি। জিনিস বলবো না এখানে, জিনিস বলাটা ভুল হবে। হ্যাঁ, কিছু ফর্মুলা আমরা শিখেছি। আজকে শিখছি রেজাল্ট শিট। আমি একটা হেডিং বানিয়ে নেব, রেজাল্ট শিট। রেজাল্ট শিট এটাকে বোল্ড করব, কারণ আমরা শিখে গেছি কিভাবে বোল্ড করতে হবে। আমি বোল্ড করব। প্লাস এটাকে মার্জ করব। হুম, আমাকে একটা সিরিয়াল নাম্বার নিতে হবে এখানে, মানে আমি কটা স্টুডেন্ট নিয়ে আমি মার্কশিটটা তৈরি করব, আমাকে তার একটা হেডিং করতে হবে। প্রথম হেডিং করলাম রেজাল্ট শিট বলে, দ্বিতীয় আরেকটা হেডিং করব serial number, tab, student name, student name, student name. দেখো স্টুডেন্ট নেমটা বড় হয়ে গেছে, তা কিভাবে আমি এটাকে অ্যালাইনমেন্ট করব আমরা শিখেছি, সুতরাং আমরা এখানে এইভাবে সরিয়ে দেবো, অ্যালাইনমেন্ট হয়ে যাবে। তারপর সাবজেক্টের নাম দেবো বেঙ্গলি, তারপরে দেবো আমি ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স, তারপরে দেবো আমি ইংলিশ, ইংলিশ, তারপরে দেবো আমি হিস্ট্রি, হিস্ট্রি, তারপরে দেবো আমি জিওগ্রাফি, তারপরে দেবো আমি সায়েন্স। আর কোনো সাবজেক্ট থাকলে তোমরা এখানে বসিয়ে নিতে পারো। তারপরে এটাকে আমাকে টোটাল করতে হবে, তাহলে টোটাল ঘর দেবো, টোটাল।
টোটালসের আগে যদি আমি বসাই অবটেন মার্কস, মানে প্রাপ্ত নম্বর কত হয়েছে, তার জন্য আমি এখানে যেহেতু আমি আগে টোটাল বসিয়ে দিয়েছি, আমি এটাকে মুছবো না, এখানে আরেকটা রো আমাকে ইনসার্ট করব। তাহলে আমরা কিভাবে করব, এখানে দেখো যখন মাউসটা আমি এল ঘরে নিয়ে যাচ্ছি তখন দেখো তীর চিহ্ন হয়ে গেছে। এখানে একবার ক্লিক করব, তারপর রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে দেখবো যে ইনসার্ট বলে একটা অপশন আছে। ইনসার্টে যখন ক্লিক করব দেখো আরেকটা রো তৈরি হয়ে গেছে। সেখানে আমি এখানে দিয়ে দেবো মার্কস অবটেন, মার্কস অবটেন মানে প্রাপ্ত নম্বর। এবার ঘরগুলোকে আমরা ঠিকমতো অ্যালাইনমেন্ট করে নেবো। তার আগে এটাকে আমি বোল্ড করে দিই। তারপরে দেবো আমি গ্রেড, গ্রেড। ওকে বন্ধুরা, দেখো এবার সিরিয়াল নাম্বার আমি এক দুই দিতে পারি, এক দুই তিন। আমরা এর আগের দিনকে অটোফিল অপশন শিখেছি। আমি আগের দিনে ক্লাসে তোমাদের আমি বলেছিলাম যে কোনো কিছু যদি আমি এখানে সানডে মন্ডে এরকম করে লিখি, লেখার পরে পরেরগুলো আমি যদি না লিখে আমি এটাকে ড্র্যাগ করি অটোমেটিকলি চলে আসে। আগের দিনকে আমরা শিখেছিলাম। হুম, তাহলে এক্ষেত্রে আমি এক দুই আমি যখন করলাম, ঠিক আছে, এক দুই যখন করলাম আমি পাঁচটা নেব, এক দুইকে সিলেক্ট করে যখন আমি এরকম করে ড্র্যাগ করব দেখো পরপর নাম্বারগুলো চলে আসবে। আমি পাঁচটা করলাম। এক্ষেত্রে দেখো যখন আমি পাঁচটা নাম্বার দিলাম তখন সিরিয়াল নাম্বারটা তোমার বাঁদিকে চেপে গেছে আর নাম্বারগুলো ডান দিকে চেপে গেছে, দেখতে খারাপ লাগছে জিনিসটা। তাই আমি এটাকে কি করব, আগের দিন যেটা আমরা শিখেছি পুরো সিলেক্ট করব, সিলেক্ট করে আমি এটাকে মিডিল করব, তাহলে আমার মাঝখানে সবগুলো আসছে, দেখতেও নিশ্চয়ই ভালো লাগছে। ওকে, স্টুডেন্ট নেমগুলো আমি দিয়ে দেবো।
Rahul, Rahul Das. Enter, enter, enter দিলে তোমার নিচের দিকে আসে, আর ট্যাব দিলে তোমার সাইডে যায়। তারপরে দেব কাবেরী মণ্ডল, তারপরে দেব আকাশ দাস, তারপরে দেব দীপালি হালদার, তারপরে দেব সুমন ঘোষ। ওকে, ধরো বেঙ্গলিতে একশোর মধ্যে বেঙ্গলিতে একশোর মধ্যে সে হয়তো সে পেয়েছে সিক্সটি নাইন। ওকে, ম্যাথামেটিক্সে পেয়েছে সেভেন্টি, ইংলিশে পেয়েছে এইটটি নাইন, হিস্ট্রিতে পেয়েছে সেভেন্টি সিক্স, জিওগ্রাফিতে পেয়েছে নাইনটি, সায়েন্সে পেয়েছে নাইনটি টু। ওকে, সেমভাবে কাবেরী পেয়েছে বেঙ্গলিতে নাইনটি ওয়ান, ম্যাথামেটিক্স পেয়েছে এইটটি সেভেন, ইংলিশে পেয়েছে নাইনটি ওয়ান, হিস্ট্রিতে পেয়েছে এইটটি নাইন, জিওগ্রাফিতে পেয়েছে সেভেন্টি নাইন, সায়েন্সে পেয়েছে সেভেন্টি সিক্স। ওকে, এবার আকাশ দাস পেয়েছে বেঙ্গলিতে পেয়েছে eighty nine, nine, ninety, seventy eight, sixty seven, eighty two, next fifty five, seventy six, eighty eight, ninety six, ninety. Okay বন্ধু, দেখো এবারে ফুল মার্কস মানে মার্কস অবটেন হচ্ছে তোমার বেঙ্গলি একশো, ম্যাথামেটিক্স একশোতে করে, সবগুলো যদি একশোতে একশোতে করে পরীক্ষা হয় তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা সাবজেক্টে তাহলে ছশোটা হবে। ওকে, তো ছশোটা আমি পুরোটা আমি টানতে পারি অটোফিল করে। এরপরে আমি আমার এটা টোটাল লাগবে, টোটালটা আগের দিনের মতো এবারেও আমি করব। ইকুয়াল ইকুয়াল দিয়ে আমি এখানে সাম লিখব, ঠিক আছে, সাম ব্র্যাকেট ওপেন। আমার এই ঘর থেকে আমাকে শুরু করতে হবে। এই ঘরের নাম কি আছে, আমরা আগের দিনে যেমন শিখেছি, ঘরটার নাম হচ্ছে এফ থ্রি। তাহলে এফ থ্রি থেকে আরম্ভ করে সায়েন্স পর্যন্ত ঘর কি আছে কে থ্রি দিয়ে সরি কে থ্রি, ওকে, দিয়ে ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দেখো আমার এখানে চলে এসেছে। এরকম আমি প্রত্যেকটা ঘরে আমি করব, তাহলে আমার ফুল মার্কস চলে এলো। এবারে হচ্ছে আমাকে কি করতে হবে, এখানে এখানে আমাকে করতে হবে এই এর মাঝে আমি আরেকটা ঘর অ্যাড করব, নাম দেবো হচ্ছে অ্যাভারেজ, কারণ আমার অ্যাভারেজও লাগবে, তাই না? তেমনি সিলেক্ট করব, সিলেক্ট করে এখানে ইনসার্ট রো করব, করে এখানে অ্যাভারেজ দেব, অ্যাভারেজ। তাহলে দেখো এবার অ্যাভারেজের ফর্মুলা আমাকে কি করতে হবে, অ্যাভারেজের ফর্মুলা হচ্ছে ইকুয়াল দিয়ে average A V A A V A R A G E, A V E R A G average দিয়ে আমি এখানে ট্যাব করব। ট্যাব করে আমার কার কার অ্যাভারেজ লাগবে, এই সাবজেক্টের অ্যাভারেজ লাগবে। তাহলে আমরা কি করব, সাবজেক্টগুলোকে আমরা সিলেক্ট করে নেব, ছটা সাবজেক্টকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে এখানে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দেব। দেখো এর অ্যাভারেজ চলে এসেছে, মানে ছশোর মধ্যে চারশো ছিয়াশি সে পেয়েছে, তার অ্যাভারেজে কত পেয়েছে, অ্যাভারেজে হচ্ছে এইটটি ওয়ান পেয়েছে, তাই না? এটাকেও আমি ওই রকমভাবে ড্র্যাগ করে দেবো, ড্র্যাগ করে দিলাম, ওকে। তারপরে আমার এবার টোটাল কি পেয়েছে, মানে টোটাল পেয়েছে রাহুল দাস, টোটাল পেয়েছে ছশোর মধ্যে চারশো ছিয়াশি। এবার আমাকে কি করতে হবে, সে মিনিমাম ম্যাক্সিমাম নাম্বার কে পেয়েছে সেটা আমাকে ক্যালকুলেট করতে হবে। মিনিমাম ম্যাক্সিমামের ফর্মুলা কেমন হয়, কেমন কিভাবে হয় সেটা তোমরা আগের দিনকেও শিখেছো। হুম, তাহলে আমি এখানে আর এখানে করব minimum, M I M minimum, এখানে করব ম্যাক্সিমাম, মিনিমাম ম্যাক্সিমাম। তাহলে মিনিমামের ফর্মুলা কি আছে, মিনিমামের ফর্মুলা আছে ইকুয়াল মিনিমাম দিয়ে এবার হচ্ছে আমাকে সিলেক্ট করতে হবে টোটালের উপরে মিনিমাম হবে, তার মানে টোটালের ঘরটাকে আমাকে সিলেক্ট করতে হবে, তাই না? সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ এন্টার। দেখো এবার মিনিমাম এই কটা, মানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা স্টুডেন্টের মধ্যে মিনিমাম নম্বর কার মিনিমাম নম্বর এখানে লক্ষ্য করো, সবচেয়ে কম নম্বর কার আছে, চারশো ছিয়াশি যে পেয়েছে, মানে রাহুল দাস। তাহলে ম্যাক্সিমাম কত পেয়েছে ওই একইভাবে আমি বার করবো, equal maximum M X maximum tab দিয়ে টোটালের পুরো রোটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার। তাহলে পাঁচশো তেরো হচ্ছে ম্যাক্সিমাম নম্বর। তাহলে দেখো পাঁচশো তেরো কি আছে ম্যাক্সিমাম নাম্বার, ঠিক আছে। এবারে হচ্ছে আমাকে আরেকটা করতে হবে, কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, কে থার্ড হয়েছে, সেটা আমাকে বার করতে হবে। সেটা বার করতে গেলে দেখো কিভাবে বার করবো, ধরো ফার্স্ট ফার্স্ট, সেকেন্ড কলামে লিখলাম সেকেন্ড, সেকেন্ড, তিন তিন নম্বরে লিখবো থার্ড, থার্ড। বুঝতে পারছো তো বন্ধুরা? বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে এখানে আমাকে আরেকটা ফর্মুলা দিতে হবে, ইকুয়াল, এর ফর্মুলা হচ্ছে তোমার large formula, L A R G E, large. Large দিয়ে আমি যদি ট্যাপ করি, তারপরে আমাকে আরেকটা ফর্মুলা চাইছে, ফর্মুলাটা কি দিতে হবে দেখো ভালো করে বোঝো। এখানে first second third, first second third আমরা কিসের উপরে নির্ভর করি? টোটাল নম্বরের উপরে বিবেচনা করে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। তাহলে আমি টোটালের ঘরটাকে আমাকে সিলেক্ট করতে হবে। তাহলে টোটালের ঘর আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে টোটালের ঘরটা হয়েছে তোমার কি এম থ্রি, হ্যাঁ এম থ্রি থেকে এম সেভেন, এম থ্রি থেকে এম সেভেন করার পরে যেহেতু first second third one two three আমাকে বার করতে হবে, সেহেতু কমা দিয়ে ওয়ান দেব। ওকে, ওয়ান দেওয়ার পরে এবারে আমাকে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার। দেখো ফার্স্ট হয়েছে পাঁচশো তেরো নাম্বার যে পেয়েছে সে হচ্ছে ফার্স্ট হয়েছে। এবার দেখো, এবার তাহলে সেকেন্ড কি করতে হবে, ওই একইভাবে করতে হবে। একইভাবে বলতে ইকুয়াল প্রাপ্ত নম্বর, এইটা হচ্ছে প্রাপ্ত নম্বর, তার আগে হচ্ছে অ্যাভারেজ টাইপ করতে হবে, A sorry A V E R A G E average tab প্রাপ্ত নম্বর, এই ঘরটা পুরো সিলেক্ট করলাম, কমা সেকেন্ড টু দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার হলো। এবারে হচ্ছে থার্ড নাম্বার, থার্ড নাম্বার করতে গেলে ওই একই formula, equal average average tab প্রাপ্ত নম্বর সিলেক্ট কমা তিন দিয়ে ব্র্যাকেট ক্লোজ এন্টার। ঠিক আছে, একটা জিনিস দেখো বন্ধুরা লক্ষ্য করো, সেকেন্ড নম্বরটা আমি যখন দিয়েছি চারশো বারো নম্বরে পেয়েছে সেকেন্ড, তারপরে অনেকগুলো কিন্তু সংখ্যা চলে এসেছে। সেটাকে রিমুভ করার জন্য আমরা কি করতে পারি, এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে দেখো এই জায়গাটা যে জেনারেলের ট্যাব আছে, জেনারেল ট্যাবের নিচে নাম্বারিং যে বক্স আছে, এই বক্সটা, এই বক্সের মধ্যে এখানে হচ্ছে কমানো যাবে, মানে দশমিকের পরে যতগুলো সংখ্যা আছে তুমি কমাতে পারবা, বা দশমিকের পরে কোনো সংখ্যা যদি বাড়াতে চাও এখানে করতে হবে, মানে গ্রেটার দেন লেস দেন। ঠিক আছে, তা আমি এটাকে কমাতে চাচ্ছি, তাহলে আমি এখানে ক্লিক করব, মিনিমাম আমি টু ডিজিট টু ডিজিট রাখবো। ওকে, এটাকে আমি পুরোটা সিলেক্ট করে যদি আমি করি, মিনিমাম টু ডিজিট থাকবে, টু ডিজিট। ওকে, সেম ভাবে এরকম এটাও হয়েছে, অ্যাভারেজের ঘরটাও হয়েছে, অ্যাভারেজের ঘরটাও আমি টু ডিজিট রাখবো, এই টু ডিজিট। তাহলে হলো। দেখো এবারে একটা জিনিস লক্ষ্য করো বন্ধুরা, তোমার এটা একটা আমি হেডিং করেছি না, এই হেডিংটা আমার এত অবধি লাগবে, ঠিক আছে, এত অবধি লাগবে যখন আমাকে মেজারমেন্টটা করতে হবে, তাহলে আমি এটা পুরোটা টানবো, পুরোটা টেনে আবার মার্জ করব, এই দেখো পুরোটা চলে এলো, ঠিক আছে। এটা একটা কালার করব, কালার করলাম, এটা সাবটাইটেল হলো, সাবটাইটেলটাও সেম ভাবে আমি কালার করব যাতে দেখতে ভালো লাগে, একটু অন্য কালার করবো এটা। ওকে, ফাইলটা হচ্ছে তুমি যত ভালোভাবে গোছাবে তত দেখতে ভালো লাগবে, তাই না? এইগুলোকে আমি মিডিল করতে পারি, মিডিল করলাম, একটা বর্ডার ক্রিয়েট করতে পারি আমি, বর্ডার দিলাম। ওকে, সেভ করে নিলাম, কন্ট্রোল এস দিয়েও সেভ করতে পারো বা এখানেও সেভ করতে পারো। মাঝে মাঝে যখন কাজ করবে মাঝে মাঝে মাথায় রাখবা যাতে সেভ হয় ফাইলটা, বারবার সেভ করবে, কারণ কোনো পাওয়ার কাটিং এর যদি জন্য যদি তোমার সিস্টেম বন্ধ হয়ে যায় তাহলে তুমি ফাইলটা কিন্তু আবার নতুন করে তোমাকে বানাতে হবে। সেই কথাটা মাথায় রেখে তুমি তোমাকে মাঝে মাঝে কিন্তু সেভ করবে ফাইলটা। ওকে, তাহলে এই হলো হচ্ছে আমার ফাইল। আরেকটা হচ্ছে আমার গ্রেড। গ্রেডটার জন্য কালকে আমি একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে আমি গ্রেডের ফর্মুলা তোমাদের আমি শেখাবো। তাহলে আজকে এখানেই শেষ করছি, টাটা।